বন্ধু মানে পাশে থাকা কোনো স্বার্থ ছাড়াই। যে বন্ধু চোখের পানি বুঝতে পারে সে সত্যিকারের বন্ধু। বন্ধুত্ব কখনো পূরণ হয় না, বরং সময়ের সাথে সাথে আরও গভীর হয়। পৃথিবীর সব সম্পর্ক বদলে গেলেও একজন ভালো বন্ধু কখনো বদলায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছোট্ট একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। যে কোনো জিনিস ছোট হোক বা বড়, গিফট পেতে কার না ভালো লাগে। আজকে সেমটি আমার ক্ষেত্রেও হয়েছিল। আমাদের কাছের মানুষ আমাদের জন্য ইলিশ মাছ পাঠিয়েছে, আর বর্তমান বাজারে ইলিশ মাছের দাম প্রচুর, সেটা কিনে খাবার সবার সামর্থ্য হয় না। তো আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে আজকে আমাদের রিজিকে আল্লাহ সেটাই লিখে রেখেছিল, তো আমাদের জন্য পাঠিয়েছিল। তো এখানে আমি সব কিছু ধুয়ে কেটে কুটে দিয়েছি, আপনাদের ভাইয়া রান্না করছে। তাছাড়া পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটেছিল, দেখতে পাচ্ছেন। কাঁচামরিচ কাটতে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচের ডাঁট একটা রয়ে গেছে, তো সেটা আমি ফেলে দিব কিছুক্ষণ পরে। আর রান্না করতে করতে গল্প করছিলাম। দেখো, কত সুন্দর করে আপনাদের ভাইয়া রান্না করে। আর আমি সব কিছু একটু ভিডিও করার জন্য একটু নাড়ছিলাম। এখানে যত ইলিশ মাছ যতই ক্লিন করে ধোয়া হোক না কেন, কিন্তু আমি ধুয়েছি 7-8 বারের মতো ধুয়েছি। তারপরে একটু একটু ইলিশ মাছে যেমন মনে হচ্ছে ময়লা, কিন্তু ময়লা না, সেটা ভিতরে ডিমটা বের হবে করে আমি এভাবে ধুয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন ডিমগুলো ভেঙে গিয়েছে। আসলে বাসায় যেহেতু খাবো, সেহেতু এটা চিন্তা করি না। ভাঙলেও তো নিজেকেও খেতে হবে। যাই হোক, আল্লাহ হাজার কোটি শুকরিয়া যে আমাদের জন্য পাঠিয়েছে, তাকে মন থেকে দোয়া আর ভালোবাসা রইল। আসলে গিফট বড় কথা না দেওয়া, কিন্তু সেটা মনে থাকে সারা জীবন। যেই যেটা পাঠাক না কেন, আমার কাছে মনে হয় যেন গিফট ছোট হোক বা বড়, এটা পেতে খুবই ভালো লাগে। আর যদি দিতে হয় সেটাও খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, কথা বলতে বলতে রান্না প্রায় অলরেডি শেষ হয়ে আসছে। এখানে রান্নার ফাইনাল লুক। তারপর আমি একটু রিলস নিচ্ছিলাম। তো সবাই যদি বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়, তাহলে এই সমাজে হিংসে, বিদ্বেষ, অহংকার, মানুষের মনুষ্যত্ব সব কিছু, একজন আরেকজনের সহযোগিতা সব কিছু ঠিক হয়ে যাবে। তো সবাই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া উচিত, সবাই সবাইকে সহযোগিতা করা উচিত। আর এখানে ইলিশ মাছের মধ্যে সবসময় আমি অল্প মশলা ব্যবহার করি। এখানে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করা হয়েছিল। আর ইলিশ মাছ সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর সরিষার তেল দিলে রান্নাটা যেন ভেসে ওঠে না, তেল যেটা সেটা ভেসে ওঠে না।
যাই হোক, অনেক তেল দেওয়া হয়েছিল, ভিডিও শুরুতে তো আপনারা দেখেছিলেন। তারপর আপনাদের ভাইয়া বলছে কি রে, তেল তো মনে হয় কম হয়েছে। তারপরও কিছুক্ষণ পর এটা তেলটা উপরে ভেসে উঠবে। চুলায় যখন অফ করা হবে তখন তেলটা ভেসে উঠবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ইলিশ মাছ রান্না করতে করতে বিদায় নেব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।